অভিনেত্রী chumki chowdhury 90-এর দশকের প্রথম দিকে সিনেমা জগতে পা রাখেন। দাপিয়ে অভিনয় করেছেন 90-এর দশকে। সময়ের সঙ্গে সঙ্গে কোথায় হারিয়ে গেলেন তিনি? আপনারা শুনছেন Old Goppo. আজকের ভিডিওয়ে জানাবো চুমকি চৌধুরীর নানান কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1970 সালের 6 ফেব্রুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন chumki chowdhury. বাবা বিশিষ্ট পরিচালক Anjan Choudhury ও মা জয়শ্রী চৌধুরী। তারা দুই বোন চুমকি ও রিনা। রিনা চৌধুরীও একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। দুই বোনেরই অভিনয় মুগ্ধ করত দর্শকদের। চুমকি চৌধুরীর মায়ের কাছেই গান, নাচ প্রভৃতির হাতেখড়ি। পরবর্তীতে বাণী দেবনাথের কাছ থেকে শিক্ষালাভ করেন। সংসারের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। বাবা Anjan Choudhury তখনও প্রতিষ্ঠিত হতে পারেননি। 1984-তে শত্রু ছবি হিট করার পর ধীরে ধীরে অঞ্জন চৌধুরীর আর্থিক অবস্থার উন্নতি ঘটে। জয়শ্রী শিক্ষানিকেতন থেকে স্কুল শিক্ষা কমপ্লিট করে নিউ আলিপুর কলেজ থেকে স্নাতক পাশ করেন chumki chowdhury. বাবা Anjan Choudhury 1990 সালে ছবি তৈরি করবেন হীরক জয়ন্তী। নায়ক জয় ব্যানার্জি, কিন্তু তখনও নায়িকা ঠিক হয়নি। Anjan Choudhury ঠিক করলেন এই ছবির নায়িকা তার মেয়ে চুমকিকে ভালো মানাবে। ব্যাস, ছবি তৈরি হলো। দারুণ সাফল্য পেয়েছিল এই ছবিটি। এই ছবিতে অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক, জয় ব্যানার্জি, chumki chowdhury, কালী ব্যানার্জি, সুমিত্রা মুখোপাধ্যায়, দিলীপ রায় প্রমুখ। চুমকির অভিনয়ের ভিত তেমন মজবুত ছিল না বলে প্রথম দিকে তেমন নাম করতে পারেননি। তবে অভাগিনী ছবি হিট করার পর chumki chowdhury ঘরে ঘরে পরিচিত হয়ে যান। এরপরে ইন্দ্রজিৎ, মায়া মমতা, গীত সঙ্গীত, মেজ বউ, নাচ নাগিনী নাচ রে, সেজ বউ এ সকল ছবিতে দারুণ অভিনয় করেন চুমকি। সিনেমা জগতে সেই সময় অভিনয় সূত্রেই তার আলাপ হয় অভিনেতা লোকেশ ঘোষের সঙ্গে। একসাথে অভিনয় করতে করতেই প্রেম, পরে বিয়ে, কিন্তু নানা রকম সাংসারিক অশান্তির কারণে সেই বিয়ে টেকেনি। ধীরে ধীরে সিনেমা জগৎ থেকে হারিয়ে যায় লোকেশ ঘোষ। তার সঙ্গে চুমকির উপস্থিতিও কমতে থাকে। লোকেশ ঘোষের সাথে বিবাহ বিচ্ছেদের পর আর chumki chowdhury বিবাহ করেননি। সিনেমা ছেড়ে বর্তমানে টিভি সিরিয়ালে দেখা যায় তাকে। বর্তমানে 55 বছর বয়সে একাকী নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে কলকাতার বাড়িতে। অভিনয়ের ডাক আর তেমন আসে না। বর্তমানে বিভিন্ন জায়গায় স্টেজ শো করেন তিনি। আজকের ভিডিও এই পর্যন্তই। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এই অভিনেত্রীকে। ওনার সুস্থতা কামনা করি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।